নমস্কার বন্ধুরা, swad Bahar পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আজকের দিনটা সবার ভালো কেটেছে। আজ প্রতিদিনের মতো একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি দেখলে আপনাদের জিভে জল আসতে বাধ্য হবে। রেসিপিটা এতটাই চটপটা একটা রেসিপি। আজ বানাবো চানা চাট। তার জন্য আমি প্রথমে এখানে এক কাপ ছোলা এক ছ থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো এখন সুন্দর ভিজে গেছে। এবার আমি ছোলাটা সেদ্ধ করে নেব। তার জন্য প্রেসার কুকারে ছোলাটা দিয়ে নিচ্ছি আর তার সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে নুন দেব না, সামান্য পরিমাণ জল দিয়ে তিনটে সিটি দিয়ে ছোলাটা সেদ্ধ করে নেব। ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন, একটা ছোলা আঙুল দিয়ে টিপে দেখাচ্ছি কি সুন্দরভাবে ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছোলাটা এরকম একটা স্ট্রেনারে জলটা ছেঁকে নিচ্ছি। ছোলা সেদ্ধ জলটা কিন্তু আমি একদমই নেব না। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচের চাইতে একটু কম গোটা ধনে, আর দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ। তার সাথে দেব দুটো শুকনো লঙ্কা। এগুলো শুকনো খোলাতে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তার সাথে এখানে খুব সামান্য পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি, সেটা সামান্য গরম জলে আমি ভিজিয়ে নেব। হাত দিয়ে এভাবে তেঁতুলের ডেলাটা একটু ভেঙে নিচ্ছি। এবার ভিজিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে আরেকটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো সাদা তেল। তাতে দিয়ে দেবো এক চিমটে হিং আর দিয়ে দেবো অল্প একটু আদা কুচি, আর দিচ্ছি হাফ চামচের থেকেও অল্প কিছুটা কম পাঁচ ফোড়ন। সব কিছু তেলের ওপর একটু ভেজে নিয়ে যখনই সুন্দর একটা ভাজার গন্ধ উঠবে তখন আমি যে সেদ্ধ করে ছোলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। এই ছোলা বুটের রেসিপিটা কিন্তু অনেকে নানানভাবে বানিয়ে থাকে, তবে আমি বাড়িতে এভাবে বানিয়ে থাকি। আমার মনে হয় এটাই সবথেকে ভালো লাগে। আমি ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিইনি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তার সাথে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো, তাহলে কিন্তু ছোলার মধ্যে সুন্দরভাবে নুনটা মিশে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপর ছোলাটা আরেকটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ছোলাটা একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে কিন্তু আমার তেঁতুলটা ভালো করে গরম জলে ভিজে গেছে। এবার হাত দিয়ে ভালো করে তেঁতুলের পাল্পটা আমি বার করে নিচ্ছি আর ছিবড়েটা এভাবে হাত দিয়ে ছেঁকে অন্য জায়গাতে রেখে দিচ্ছি। তারপর এই তেঁতুলের পাল্পটার সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। এখানে কিন্তু বিট লবণটাই ব্যবহার করবেন, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর ওই ভেজে রাখা মশলাটা এক চামচ দিয়ে দিচ্ছি, তার সাথে দিচ্ছি এক চামচ মতো চিনি আর দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। দিয়ে সব কিছু চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
যেহেতু আমি গোটা চিনি ব্যবহার করেছি, একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অন্যদিকে ছোলাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে কুচিয়ে রাখা। এবার এক এক করে দিয়ে দেবো শসা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আলু
তার সাথে অবশ্যই দিতে হবে ধনেপাতা কুচি, আর একটু চটপটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই সবগুলোই কিন্তু আপনারা দেবার চেষ্টা করবেন, তবেই কিন্তু স্বাদটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভেজে রাখা মশলা, তার সাথে ওই তেঁতুলের চাটনিটা দিয়ে দেব দু থেকে আড়াই চামচ মতন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার চামচ দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবার পালা। এটা খেতে যে কি দুর্দান্ত হয় তা আপনারা বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এরকম বানিয়ে দিলে খুব মজা করে খাবে। আমার এখানে বাটিটা একটু ছোট নেওয়া হয়ে গেছে, সেই জন্য মাখাতে একটু অসুবিধে হচ্ছে। আমি একটু সাবধানে মাখিয়ে নিচ্ছি, তবু কিছু কিছু জিনিস আমার বাটি থেকে একটু পড়ে গেছে। এবার এই জিনিসটাকে আরেকটু বেশি চটপটা বানিয়ে দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কয়েক ফোঁটা পাতিলেবুর রস। তারপর আবারও সব কিছু চামচ দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর কোনো কিচ্ছুই লাগবে না, তৈরি হয়ে গেল চটপটা চা চানা চাট। আপনারাও এভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর এটা খেতে যে কি দুর্দান্ত হয় তা বানানোর পর, খাওয়ার পরই আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুললে একদমই চলবে না। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার, যাতে সবাই আমার এই রেসিপিটা দেখতে পায় এবং বানাতে পারে।
করে দেবেন।
আর যারা আমার চ্যানেলটাতে নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।